আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
বাড়ি ভাতা বৃদ্ধির দাবিতে নতুন কর্মসূচি, আমরণ অনশনে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। বিএনপিকে ফ্যাসিবাদী আচরণ পরিহারের আহ্বান ছাত্রশিবিরের, প্রশ্ন তোলেন সম্পাদক সিবগাতুল্লাহ। এক সপ্তাহের মধ্যে বিমানবন্দরে ই-গেট চালু, পাসপোর্ট ফি কমানোর ঘোষণা স্বরাষ্ট্র উপদেষ্টার। গাজায় আল-কাসেম ব্রিগেডের ছয় সদস্য নিহত, স্থগিত ত্রাণ সরবরাহ। রাশিয়া-ইরান সম্পর্ক আরও ঘনিষ্ঠ, সব ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর ঘোষণা ক্রেমলিনের। দ্বিতীয় ওয়ানডেতে মানসিক প্রস্তুতিতে জোর দিচ্ছে ওয়েস্ট ইন্ডিজ, ফিফার ট্যালেন্ট আইডেন্টিফিকেশন কর্মশালা শুরু।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাতা বিশ শতাংশ বৃদ্ধির দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। দাবি আদায়ে আগামী মঙ্গলবার একুশ অক্টোবর রাজধানীতে মুখে কালো কাপড় বেঁধে মিছিল করবে সংগঠনটি। সোমবার বিশ অক্টোবর দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনারে আমরণ অনশন স্থলে আয়োজিত সংবাদ সম্মেলনে এ কর্মসূচি ঘোষণা করেন জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। সরেজমিনে ঘুরে শিক্ষকদের সাথে কথা বলেছেন সহকর্মী মির্জা সানোয়ার।
মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়কে বিনয়ের সঙ্গে অনুরোধ করছি, যতক্ষণ পর্যন্ত আপনারা প্রজ্ঞাপন জারি না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমাদের যৌক্তিক দাবি মেনে নিন। আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, আমাদের পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা আপনারা অতি দ্রুত মেনে নেন এবং প্রজ্ঞাপন জারি করেন। শিক্ষকরা এখন হিজরত করতে বসেছে, তারা এক স্থান থেকে অন্য স্থান, প্রেস ক্লাব থেকে শহীদ মিনার, শহীদ মিনার থেকে যমুনা, যমুনা থেকে শাহবাগ, এভাবে তারা পর্যায়ক্রমে এক স্থান থেকে অন্য স্থান স্থান ত্যাগ করতেছে, কিন্তু তারা কোনো ক্রমে dhaka শহর ছাড়তেছে না এবং ছাড়বেও না। যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার জন্য আন্দোলন চালিয়ে যাবে।
আমাদের দাবি টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং তৃতীয় শ্রেণীর কর্মচারী কর্মকর্তাদের জন্য সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার উৎসব ভাতা। এই দাবি, এই দাবি তো মূলত সামান্য দাবি। এই দাবি নিয়ে এত গড়িমসি কোনো প্রয়োজন ছিল না। আমার মনে হয় এটা চব্বিশ ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নিলে বাস্তবায়ন করা সম্ভব। কেন বাস্তবায়ন হচ্ছে না এই আসল তথ্য এখনো পাওয়া যায়নি। তবে আমরা আমাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা বাড়ি ফিরব না।
এইদিকে অধ্যক্ষ আজিজি জানান, তারা শহীদ মিনারে উপস্থিত হতে পারবেন না। তারা প্রতিদিন বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত জেলা ও উপজেলা সদরে অবস্থান কর্মসূচি পালন করবেন। বিএনপি মহাসচিবের সঙ্গে যোগাযোগের প্রসঙ্গে তিনি বলেন, ফোনালাপ যথেষ্ট নয়, বাস্তবে প্রজ্ঞাপন দিতে হবে, অন্যথায় কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। উল্লেখ্য, মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাতা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা থেকে এক হাজার পাঁচশো টাকা এবং উৎসব ভাতা পঞ্চাশ শতাংশ থেকে পঁচাত্তর শতাংশ করার দাবিতে বারো অক্টোবর থেকে আন্দোলনে রয়েছেন শিক্ষক কর্মচারীরা।
এই আমরণ অনশনের মাধ্যমে যদি কোনো প্রাণহানি ঘটে, এই দায়ী দায়িত্ব সিআর আপনারকে নিয়ে তাকে পদত্যাগ করতে হবে। ভাইরা আমার, এখানে আজকে আমাদের যেহেতু আমরণ অনশন চলছে, ইতিমধ্যে আমাদের চারজন সহযোদ্ধা তারা অসুস্থ হয়েছেন, হয়ে আজকে তারা সিলেটের একজন সহযোদ্ধা, বরিশালের ঝর্ণাগাই হাবিবুর রহমান, এরকম প্রায় চারজন অসুস্থ হয়ে হাসপাতাল থেকে তারা চিকিৎসা নিয়েছেন। আমি তো বলি এখানে যারা আছেন, এখানে মাঠে যারা আছেন, এখানে প্রায় সবাই অসুস্থ। কারণ এই তীব্র গরমে, এখন তো কমেছে, সারাদিনের যে কি গরম ছিল এটা তো আপনারা দেখেছেন, এই তীব্র গরমে কোনো সুস্থ মানুষ দাঁড়ায় থাকতে পারে না। যারা অসুস্থ এখানে তো হবেই, আপনারা সাংবাদিক ভাইরা অনেকে অসুস্থ হয়ে পড়েছে। তো সরকারকে বলবো একেবারে ক্লিয়ার মেসেজ, আমরা মিডিয়ার মাধ্যমে ক্লিয়ার মেসেজ দিতে চাই, এই আমরণ অনশনের মাধ্যমে যদি কোনো প্রাণহানি ঘটে, এই দায়ী দায়িত্ব সিআর আপনারকে নিয়ে তাকে পদত্যাগ করতে হবে।
বিএনপিকে ফ্যাসিবাদী আচরণ থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ। তিনি বলেন, নতুন প্রজন্মের প্রত্যাশা অনুধাবন করে দায়িত্বশীল আচরণ করা এখন সময়ের দাবি। নোয়াখালীতে ইসলামী ছাত্র শিবির আয়োজিত কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে বিএনপি ও যুবদল নেতাকর্মীদের হামলার প্রতিবাদে সোমবার বিশ অক্টোবর রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে সংগঠনটি। দুপুর পৌনে দুইটায় বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট থেকে মিছিলটি শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে শাহবাগে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। dhaka মহানগর ছাত্র শিবিরের উদ্যোগে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সিবগাতুল্লাহ বলেন, প্রতিষ্ঠার পর থেকেই ইসলামী ছাত্র শিবির দেশের ছাত্র সমাজের আস্থা অর্জন করেছে। শহর থেকে গ্রাম পর্যন্ত শিক্ষার্থীরা সংগঠনের কার্যক্রমকে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে। তিনি উল্লেখ করেন, ছাত্র শিবির মেধাবীদের সংবর্ধনা দেয় এবং কোরআন শিক্ষার আয়োজন করে থাকে। নোয়াখালীর ঘটনায় বহু শিক্ষার্থী আহত হয়েছেন দাবি করে তিনি বলেন, এই হামলায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আমরা বিএনপির শুভাকাঙ্ক্ষী। আপনার এ ধরনের অসুস্থ কার্যক্রম, মারামারি, খুনাখুনি, আপনাদের দলীয় কোন্দলে অসংখ্য মানুষ, বাংলাদেশের অসংখ্য সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ জীবন দিয়েছে। এ ধরনের কার্যক্রম আপনারা পরিহার করেন, এ ধরনের কার্যক্রম আপনারা পরিহার করেন। যারা বিএনপির নেতৃত্ব আছে তাদেরকে আহ্বান জানাতে চায় যে আপনি এ ধরনের কার্যক্রম, যারা এ ধরনের কার্যক্রমের সাথে জড়িত, অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে, তাদেরকে আপনার দল থেকে বহিষ্কার করে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিন। বাংলাদেশে নতুন ধারার রাজনীতি শুরু হয়েছে, এই নতুন ধারার রাজনীতিকে আপনারা গ্রহণ করেন, কিন্তু আমরা দেখতেছি আপনারা সেই আগের ধারায় রয়েছেন, চাঁদাবাজি করতেছেন, ধর্ষণ করতেছেন, খুন করতেছেন, কোরআনের কর্মসূচিতে আপনারা আক্রমণ করতেছেন।
এ ধরনের কার্যক্রম পরিহার করার জন্য।
আগামী এক সপ্তাহের মধ্যে বিমানবন্দরের ই-গেট চালু করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত। তিনি বলেন, যাদের ই পাসপোর্ট রয়েছে তারা পাসপোর্ট দেখিয়ে ই-গেট ব্যবহার করতে পারবেন। একই সঙ্গে রেমিটেন্স যোদ্ধাদের জন্য পাসপোর্ট ফি কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার বিশ অক্টোবর বিকেলে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্মেলন কক্ষে কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ তথ্য জানান। উপদেষ্টা বলেন, সাম্প্রতিক অগ্নিকাণ্ড সহ বিভিন্ন বিষয় নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। পাশাপাশি রেমিটেন্স যোদ্ধাদের সম্মান ও সুবিধা নিশ্চিত করার বিষয়েও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন থেকে তাদের পাসপোর্ট ফি সাধারণ নাগরিকদের মতো সমান রাখা হবে।
আপনারা যেই হারে ই দেন, এই যে কি বলে, এই একটা পাসপোর্ট নেওয়ার জন্য যেই টাকা দেন ওদের একটু বেশি দিতে হয়। এই রেমিটেন্স যোদ্ধাদের থেকেও এই টাকাটা বেশি নিব না, এই টাকাটা আমরা মোটামুটি সমানই করে দেব। যেহেতু ওদের ওদের আমরা সবসময় রেমিটেন্স যোদ্ধা বলি, কিন্তু ওদের যে রেমিটেন্স যোদ্ধা হিসেবে যে সম্মানটা পাওয়ার দরকার ওই সম্মানটা এরা অনেক জায়গায় পায় না। ওরা সার্ভিসটা অনেক জায়গায় আমাদের অনেক জায়গায় ভালোভাবে পাচ্ছে না, সব জায়গায় সব দেশে। তাদের আপাতত তাদের পাসপোর্টের এইটা ফিটা কমায় দেওয়ার, এটা আমরা তো একটা অনেক দেশটা একটা না অনেকগুলি দেশ, তো এটা এটা নিয়ে একটা আলোচনা হয়েছে, তারপর আমরা কতটুকু কমাইতে পারি এটা আমরা দেখব। আর দুই নাম্বার হচ্ছে এরা ম্যাক্সিমাম কিন্তু যারা আছে এরা আমরা বিমানে এরা ভ্রমণ করার চেষ্টা করে। যেহেতু বিমানে ভ্রমণ করলে তাদের একটা সুবিধা হলো তারা ওই ভাষাটা বোঝে আর প্লাস ওই দেশি খাবারটাও পায়, এই জন্য বিমানও যেন।
গাজা উপত্যকার আল জাওয়াইদা শহরে ইসরায়েলি বিমান হামলায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেডের অন্তত ছয় সদস্য নিহত হয়েছেন। নিহতদের মধ্যে জাবালিয়া ব্যাটালিয়নের কমান্ডার ইয়াহিয়া আল মাবহুহ রয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে জানানো হয়েছে, রোববারের এই হামলায় জাবালিয়া ব্যাটালিয়নের অবস্থান লক্ষ্য করে আঘাত হানে ইসরায়েলি বাহিনী। স্থানীয় সূত্রগুলোও ছয় যোদ্ধার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, আল জাওয়াইদা শহরের উপকূলীয় এলাকায় তাঁবুর ভেতরে স্থাপিত সমুদ্র তীরবর্তী একটি ছোট ক্যাফে লক্ষ্য করে হামলা চালানো হয়। শহরটি গাজার দেইর আল বালাহ ও খান ইউনুসের মাঝামাঝি ভূমধ্যসাগরীয় উপকূলে অবস্থিত। নিহত যোদ্ধারা উত্তর গাজার বাসিন্দা ছিলেন এবং হামলার সময় মধ্যাঞ্চলে অভিযানে অংশ নিচ্ছিলেন। জ্যেষ্ঠ কমান্ডার আল মাবহুর মৃত্যু যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হবার পর হামাসের জন্য অন্যতম বড় ক্ষতি হিসেবে দেখা হচ্ছে। এদিকে এই হামলার পর গাজা উপত্যকায় পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত ত্রাণ সামগ্রী প্রবেশের অনুমতি বাতিল করেছে ইসরায়েল। ইরানের সঙ্গে সব ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর জন্য রাশিয়া প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে ক্রেমলিন। সোমবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এ মন্তব্য করেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, মস্কো ও তেহরানের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান এবং সম্প্রতি ইরানি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চালানো হামলায় নিন্দা জানিয়েছে রাশিয়া। ওই হামলার উদ্দেশ্য ছিল ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখা, তবে ইরান এ অভিযোগ অস্বীকার করেছে। রাশিয়া ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে অবস্থান কি, এমন প্রশ্নের জবাবে পেসকোভ বলেন, রাশিয়া অবশ্যই ইরানের সঙ্গে সব ক্ষেত্রে সহযোগিতা সম্প্রসারণের জন্য প্রস্তুত রয়েছে। ইরান আমাদের অংশীদার এবং আমাদের সম্পর্ক অত্যন্ত গতিশীলভাবে গড়ে উঠছে। তিনি আরও উল্লেখ করেন, ইউরোপীয় দেশগুলো আলোচনার নামে ইরানের উপর অতিরিক্ত চাপ প্রয়োগ করছে, যা পরিস্থিতিকে জটিল করে তুলছে। এদিকে সোমবার ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানির সঙ্গে বৈঠক করার কথা রয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এক বিশেষ দূতের। সিরিজের প্রথম ওয়ানডেতে বড় ব্যবধানে হারের পর দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াতে চায় ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের বিপক্ষে আসন্ন ওয়ানডেতে নতুন পরিকল্পনা নিয়ে মাঠে নামবে ক্যারিবিয়ানরা। ম্যাচের আগের দিন সোমবার সংবাদ সম্মেলনে দলের ক্রিকেটার খারি পিয়েরে জানান, ব্যাটারদের উইকেটের সঙ্গে মানিয়ে নিয়েই জয় ছিনিয়ে আনতে হবে। পিয়েরে বলেন, আমি আগেই বলেছি উইকেট স্পিন সহায়ক, তবে আমাদের যে কোনো উইকেটেই খেলতে হবে এবং পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে হবে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিশ্লেষকদের মতে ওয়েস্ট ইন্ডিজ যদি ব্যাটিং লাইন আপে স্থিতিশীলতা আনতে পারে এবং স্পিন মোকাবেলায় কার্যকর কৌশল গ্রহণ করে, তবে দ্বিতীয় ওয়ানডেতে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লড়াই উপহার দিতে সক্ষম হবে। এবার ফুটবলের খবর। বাংলাদেশের ক্রীড়াঙ্গনে প্রতিভা সঠিকভাবে বাছাই না হওয়া এবং অনেক সময় অবহেলায় ঝরে পড়ার প্রবণতা রোধে ফিফা ট্যালেন্ট আইডেন্টিফিকেশন প্রোগ্রাম চালু করেছে। এর অংশ হিসেবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে চার দিনের একটি কর্মশালার আয়োজন করেছে। সোমবার দুপুরে বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটুকে সঙ্গে নিয়ে সংবাদ সম্মেলনে ফিফার দক্ষিণ এশিয়ার উন্নয়ন বিষয়ক টেকনিক্যাল কনসালটেন্ট ভুটানের কোচ চোকি নিমা বলেন, ফিফা ট্যালেন্ট ডেভেলপমেন্ট স্কিমের অংশ হল ট্যালেন্ট আইডেন্টিফিকেশন। আগামী চার দিন কোচদের খেলোয়াড় বাছাইয়ের নানা প্রক্রিয়া ও পদ্ধতি নিয়ে আলোচনা করব, যাতে পরবর্তীতে কোচরা খেলোয়াড় বাছাইয়ের ক্ষেত্রে এই জ্ঞান কাজে লাগাতে পারে।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।